আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে মুরগি ভুনার রেসিপি। আর এই মুরগি ভুনার রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি, আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই মুরগি ভুনা রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি এইখানে দেড় কেজি মুরগি নিয়েছি। মুরগিটা আমি আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই দুই পিস পাও দেখতেছেন না, এই দুই পিস পাও আমার পুষিরানির জন্য দিয়ে দিলাম। পুষিরানির ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি এইখানে অ্যাড করে দিচ্ছি রান্নার তেল। তেলটা আপনাদের পরিমাণ মতো মাংস যতটুকু নেবেন সেই পরিমাণে তেলটা আপনারা দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আর এইখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আর এইখানে অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া একসাথে করে। আর এখানে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা এক চামচ, দুই চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। এখন আমি মশলাটা ভালো করে মাংসের সাথে এভাবে করে মিশিয়ে নেব। মশলাটা আমি এভাবে করে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দেব বিরিয়ানি মশলা। এইখানে আমি অল্প পরিমাণে বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিচ্ছি। আবারও দেখিয়ে দিলাম, রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমি এইখানে অল্প পরিমাণে অ্যাড করে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিয়ে এভাবে করে ভালো করে মেখে নিলাম। এখন আরও একটু তেল আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এভাবে করে ভালো করে মেখে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেব কিছু আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমি এখানে কিছু আলু দিয়ে এই মুরগি ভুনা রেসিপিটা করব, কারণ মাংসের ভিতরের আলুটা ছোটোগুলো সকলেই খুবই পছন্দ করে। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। কড়াইটা আমি চুলোর উপরে বসিয়ে দিয়েছি। এখন চুলোর আঁচটা আমি মিডিয়ামে রেখে রান্না করে নেব। আমি এইখানে এই মাংসে কোনো হলুদ ব্যবহার করব না এবং কোনো পানি এখানে ব্যবহার করব না। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসবে ওটাতেই মাংস এবং আলু দুটোই সিদ্ধ হয়ে যাবে।
আর এভাবে করে মুরগির এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, আসলেই অসম্ভব মজার হয় খেতে। এটা সাদা ভাতের সাথে, পোলাও ভাতের সাথে, খিচুড়ির সাথে খুবই যায় এই মুরগি ভুনা রেসিপিটা। ঘ্রাণটা যতটা সুন্দর হয়, ঘ্রাণেই আপনার পেট ভরে যাবে। দেখুন, পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু দেখে নিলাম কি অবস্থা। এখন আমি একটা খুন্তি দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসছিল, পানিটা প্রায় শুকিয়ে আসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বারবার একটু একটু করে নাড়াচাড়া করে এই মুরগি ভুনা রেসিপিটা করছি। এখানে কোনো পানি ইউজ করি না আলাদা করে, আর কোনো হলুদ ইউজ করি নাই, তারপরেও কালারটা কি সুন্দর আসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। মুরগি ভুনা রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। দেখুন, তেলটা উপরে উঠে আসছে, আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, মশলাটা নিচে চলে গেছে আর তেলটা উপরে উঠে আসছে, কোনো পানি নেই এখানে। এভাবে করে আপনারা মুরগিটা ভুনা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় এটা খেতে। মুরগি ভুনা রেসিপিটা রেডি হয়ে গেল। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা এই রেসিপিটা। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।